আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দীর্ঘ ৮ বছর ধরে আপনাদের সাথে খাঁটি পণ্যের ফেরিওয়ালা হিসেবে আছি। সমস্যা হচ্ছে যে আমরা এবছরে এসে আপনাদেরকে চাকের প্রাকৃতিক মধুটা সেভাবে অ্যাভেলেবেল বা আপনাদেরকে সাপোর্ট দিতে পারিনি। আপনাদের সামনে আমরা এখন হাজির হয়েছি সুন্দরবনের চাকের প্রাকৃতিক মধুটা নিয়ে। আপনারা অলরেডি বা ইতিমধ্যে দেখেছেন যে আমি সুন্দরবনে গিয়েছিলাম। সুন্দরবনে যেয়ে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ চাকের মধু সংগ্রহ কিভাবে করে সেগুলো আমরা নিজে অবজার্ভ করেছি। আপনারা অনেক সময় চেষ্টা করে যান আমাদের লাইভগুলো দেখার জন্য। আমাদের পেজে কিংবা আইডিতে গেলে আপনারা বুঝতে পারবেন আমরা কিন্তু সবসময় মাঠে ঘাটে ছুটে বেড়াই আপনাদের খাঁটি পণ্য দিব এই জন্য। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবসময় চেষ্টা করে যাচ্ছি সুন্দরবনের মধুটা দেওয়ার জন্য। অথেন্টিক সোর্স থেকে আপনারা জানেন সুন্দরবনে দুইটা সিস্টেমে মধু সংগ্রহ করা হয়। একটা হচ্ছে 15 দিন অন্তর অন্তর ব্যাক করবে, মানে যদি মাসের 1 তারিখে যায় তাহলে 15 তারিখে ফিরে আসবে। আবার কিছু মল ভাইরা আছে যারা হচ্ছে আজকে সকালে যাবে সন্ধ্যায় ব্যাক করবে। তো আমরা কিন্তু সবসময় রিস্ক ফ্রি অবস্থায় থাকতে চাই। আমাদের যে মধুগুলো সংগ্রহ করা হয়েছে আপনারা জানেন আমরা কিন্তু 2 দিনের জন্য সুন্দরবনে গিয়েছিলাম। আমরা আজকে যে মধুটা সংগ্রহ করা হয়েছে বনের ভিতর থেকে সেটাই কিন্তু আমরা আপনাদের দেখেছি বা ব্যাক করছি। আমরা চেষ্টা করি যে 15 দিন অন্তর অন্তর মধুগুলো সংগ্রহ না করার জন্য, কারণ এখানে অনেক ধরনের কথা আছে যে কেউ বলে যে এখানে চিনি মিশ্রণ করে, কেউ বলে যে এখানে হচ্ছে মধুর কোয়ালিটি ভালো হয় না। তো সার্বিকভাবে আমরা তো ঝামেলাতে যেতে যাচ্ছি না। আমরা আপনাদের জন্য যে মধুটা নিয়ে এসেছি এটা হচ্ছে প্রতিদিন সকালে যেই মাঝিরা বা যে মল ভাইরা যায় সকালে যায় সন্ধ্যায় ব্যাক করে, আমরা কিন্তু সেই মধুটা আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। এই মধুর সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো ধরনের ভেজাল সংমিশ্রণ থাকার সুযোগ নাই। যেহেতু এটা সকালে যায় সন্ধ্যায় ব্যাক করে, আর ওরা যদি একবার চলে যায় তাহলে কিন্তু আর কোনো ধরনের চিনি বা কোনো ধরনের ভেজাল কোনো মিশ্রণ নিতে পারে না। ঠিক আছে, অনেকেই অনেক সময় যখন প্রশ্ন করেন তাদের প্রেক্ষিতেই বলা, আসলে আমাদের ভালো মল দেখে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সংগ্রহ করে থাকি। তো সার্বিকভাবে আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ রিস্ক ফ্রি অবস্থায় থাকার জন্য। আর সুন্দরবনের মধুর অবস্থা দেখেই বুঝতে পারছেন মধু কিন্তু উপরে একটা গাছ জমা হয়েছে। তো সুন্দরবনের মধুর বৈশিষ্ট্য কিন্তু অনেক ধরনের হয়, তার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে মধুর গাছ জমা হওয়া। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার জন্য। প্রতিদিন অন্তর অন্তর আপনারা আমাদের থেকে আপডেট পাচ্ছেন। কখনো আমরা মধু নিয়ে কাজ করি, কখনো তেল নিয়ে কাজ করি। আপনার সার্বিকভাবে খাঁটি পণ্য যখন আপনারা আমাদের থেকে চান আমরা আপনাদেরকে সেটা দেওয়ার ব্যবস্থা বা চেষ্টা করে যাই। তো ইনশাল্লাহ আমরা এবারে সুন্দরবনের মধুটা 2024 সালের সিজনাল ফ্রেশ মধুটা আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা যারা মনে করছেন যে ভাই আপনি তো রুমে বসে ভিডিও করছেন, আপনি কি আসলে গিয়েছেন কিনা, তো আপনি একটু আমাদের যদি ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে যান তাহলে বুঝতে পারবেন আমরা কিন্তু সুন্দরবনের গহীনে যে মধু সংগ্রহ কিভাবে করে, মধু সংগ্রহ বিস্তারিত আমরা ওখান থেকে জানিয়েছি। আশা করছি ইনশাল্লাহ আমাদের আপডেটগুলো সব ফেসবুক পেজ বা আইডিতে আছে, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। তো প্রত্যেকে আমাদের সাথে থাকবেন, পরিবারকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।